সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের free fire game কেন খুলছে না, কখন থেকে আমাদের free fire game খুলবে অ্যান্ড কখন থেকে আমরা সবাই free fire game খেলতে পারবো না পারবো, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমাদেরকে আমি সর্বপ্রথমেই বলে দিই, আমাদেরকে কিন্তু গেমটাকে আপডেট দেওয়া হচ্ছে পিচ নোটিস, ঠিক আছে? তো আমাদের গেমের ভিতরে যে আপডেট দেওয়ার কথা ছিল ob 23, তো ob 23 update কিন্তু আজকে দিয়ে দিয়েছে। তো আপডেটটা দেওয়ার কথা ছিল আমাদের সকাল 7:30 থেকে, তো I think আমাদের সকাল 7:30 থেকে কিন্তু আমাদের আপডেট দিয়ে দিয়েছে। তো গাইস, এবার আমি তোমাদেরকে বলে দিই আপডেটের পর তোমরা কী কী দেখতে পাবে। তো গাইস, স্ক্রিনের উপরে তোমরা এই যে মানে ইমেজটা দেখতে পাচ্ছ, ছবিটা, এটা কিন্তু তোমরা আপডেটের পর স্ক্রিনের লোডিং স্ক্রিনে তোমরা এখানে এটা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? মানে আমাদের মেন থিম হয়ে যাবে free fire এর, তো এই স্ক্রিনে তোমরা দেখতে পাবে। তারপরে গাইস, গেমের ভিতরে তোমরা এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, নতুন যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা তোমরা গেমের ভিতরে কিন্তু পেয়ে যাবে। তারপরে গাইস, এই নতুন যে আগো গানটা আসার কথা ছিল, আমি তোমাদেরকে এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই আগো গানটা কিন্তু ফাইনালি কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে ক্লাসিক কিংবা র্যাঙ্ক, এটা কিন্তু স্কোয়াড ম্যাচ এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা ড্রপ বক্সে পাবে, ঠিক আছে? তো এই গানটা কিন্তু ড্রপ বক্সে তোমরা পেয়ে যাবে, এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তারপরে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ক্লাসিক স্কোয়াড মানে সেশন 2-র একটা মানে রেওয়ার্ড দিচ্ছে গোল্ডেন G18। এই রেওয়ার্ডটা কিন্তু আমরা 30/7 পাবো 5টার পরে, ঠিক আছে? 5টার পরে 30/7 5টার পরে কিন্তু আমরা এই গোল্ডেন G18-এর এই কালারটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাব। মানে ক্লাসিক স্কোয়াড র্যাঙ্কে আমরা গোল্ড 3 কিংবা 4-এ উঠলে I think এটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে? তো এখানে আমি এবার তোমাদেরকে বলে দিই এই মানে যে আমাদের গেমটা কখন খুলবে। তো গাইস, তার আগে তোমাদেরকে বলে দিই আজকের কিন্তু আমাদের আপডেটটা 400 MB-র ওপরে দেবে, ঠিক আছে? তো সবাই নেট বাঁচিয়ে রাখো, নেট কেউ খরচা করো না, ঠিক আছে? 400 MB-র ওপরে আপডেট দেবে। তো এখানে তোমাদের প্লে স্টোরে তোমরা আপডেটটা পেয়ে যাবে ঠিক দুপুর 12টার পর থেকে দুপুর 2টোর মধ্যে তোমরা আপডেটটা পেয়ে যাবে প্লে স্টোরে। তো তোমরা দুপুর 12টার পর থেকে 2টোর মধ্যে তোমরা আপডেট পেয়ে যাবে, সবাই প্লে স্টোর থেকে আপডেট করে নেবে। আর আমরা এবার গেমটা কখন খুলতে পারবো? আমাদের গেমটা খুলবে ঠিক বিকাল 5টা কিংবা 5:30টার পরে, ঠিক আছে? তো I think এখানে 5:30টার পরে খুলবে জানিয়েছে, কিন্তু গাইস আমি তোমাদেরকে বলছি আমাদের গেমটাকে খুলবে ঠিক বিকাল 5টার পরে। তোমরা সবাই বিকাল 5টার পর থেকে গেম খেলতে পারবে।
I mean আমরা সবাই বিকাল 5টার পর থেকে আমরা এখানে গেম খেলতে পারবো। তো গাইস কেন গেম বন্ধ করা হয়েছে অ্যান্ড কখন আপডেট আসবে প্লে স্টোরে অ্যান্ড কখন থেকে তোমরা গেম খেলতে পারবে না পারবে সব কিছু কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। তাই গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর গাইস যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস অবশ্যই অবশ্যই যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.